সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে আর আজ শনিবার তিন ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আর আমরা দেখছি এই পাশে সম্ভবত একটি গরু দাম চলছে। আজগার ভাই আসসালাম, ভালো আছেন? দাম দিলেন এটা? কত বললেন? মেলা কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা দাম বলা হয়েছে এইটা। এই যে এইটা। এ পাশে আমরা এক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিল?
ওয়ালাইকুম আসসালাম। নাটোর ঠিক আছে।
নাটোর থেকে। কয়টা কিনলেন এখন পর্যন্ত?
তিনটা কিনছি আর চারটা কিনবো।
আর চারটা, মোটামুটি ষাটটা টার্গেট।
চারটা টার্গেট। আগে নিয়ে গেছি নয়টা।
হ্যাঁ, ও আচ্ছা, ওগুলো আছে না সেল দিয়ে দিচ্ছেন?
আমরা ছোট খামারি তো, নতুন উদ্যোক্তা। হ্যাঁ না, ওগুলা রেডি করছি আর কি, রমজানের জন্য রেডি।
ও রেডি হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা,
এখন আর একটা খামারের আর একটা লট নিমো আর কি।
আর একটা লট তুলতেছেন। আচ্ছা, তাহলে এটা কত দাম বললো? পঁচাত্তর দাম বললো,
ছিয়াত্তর মনে হয় বলছে ভাই, আজগর ভাই।
ছিয়াত্তর। ও আচ্ছা, আপনারা কত চাইলেন লাস্ট?
আমি তো ছিয়াশি, লাস্টে চুরাশি চাই।
লাস্টে চুরাশি, চুরাশি আর ছিয়াত্তর। এই দেন দেন, হচ্ছে না, দেখছি ছিয়াত্তর আর চুরাশি। দেখছেন দাম চলছে এ পাশে, কিন্তু এটার তখন থেকে দাম চলছে। আমরা একটু এই পাশ থেকে দেখাই।
না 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 বলে দিয়ে না।
কত কত দিলেন আজকের ভাই? আশি, আশি ভাঙতে। আর উনি কত চাই? উপরে চুরাশি, আশি ভাঙতে আর চুরাশি। এইটা দেখা দেখি চলছে। কত এটা চাইলো? পঁচাশি, পঁচাশি আর সত্তর ভাঙাতে দাম বলছে এইটা।
হলো না। কত কত আজগার ভাই কত বললেন? আর উনি কত চাই? আশি। সত্তরের এবং আশি।
ঠান্ডা ঠান্ডা একবারে ঠান্ডা, এটা মাল উঠবে না, ঠান্ডা ভদ্র, সবে বুঝে।
এই পাশে আরো একটা দেখা দেখি চলছে।
দুই দাঁত।
এই যে দুই দাঁতের গরু। কত চাইছেন?
দাম চাই পঁচাশি।
পঁচাশি। আজগার ভাই কত বললেন?
গরু ছাড়লে কিন্তু টাকা লাগবে আমাকে। দিব। হ্যাঁ। আরে গরু কোনো খুদ নাই, একটা তিল ফুলবে কোনো খুদ নাই, খুদ থাকলে মোর কি বলনিস সামথি হাজার কথা তাও না বন্ডি ভাঙে বেশি না সোজা হিসাব। হ্যাঁ বেচা দিল বারো, না বেচা দিল তেরো, সমস্যা নাই। হ্যাঁ গোটা মুখারি মুখারি আসলে নাই তো, এই মুখারি লাগা আমি গোটা মারো তো, মারো তো, মারো তো। না চেষ্টা করলে হবে না, এই যে ভাতার আছে মোটে দুই দাঁত, দুই দাঁত।
কত বললেন আজগার ভাই এটা?
এটা পঁচাত্তর ভাই।
আর উনি কত চাই?
উনি চাই আশির উপরে।
আশির উপরে, আশির উপরে এবং পঁচাত্তর। এটা কিন্তু তখন থেকে দেখছি যে দাম চলছে। এই পাশে আরো একটা দেখছি দেখা দেখি চলছে।
আমারও কিনা দেখ প্রথম দেখ দুই দাঁত।
কত চাইলেন? কত চাইলেন?
পঁচানব্বই।
কত বললো?
আশি।
আশি।
কই বেলা কি
পঁচানব্বই এবং আশি। এ পাশে আরো একটা দেখা দেখি চলছে। এই দেখছেন এই গরুটা দেখা দেখি চলছে।
কত কত চাইছেন?
চাইছি লাস্টে একশো পাঁচ।
একশো পাঁচ।
কত? দুই একটা কথা কয়, দুই একটা কথা কয়। কাটা কাটা দুশো দাম নিল সাথে। হ্যাঁ দেবো না
কত আজগার ভাই কত বললেন?
একাশি।
আশি, একাশি।
একাশি।
আর ভাই কত চাই? কত চাইলেন? কাটা বলতে কত?
অল্প গরু
অষ্টআশি।
নাটক দিয়ে সেরকম আগে নাটক দিয়ে পরে চৌহালি।
আশি এবং অষ্টআশি, এই যে দাম চলছে এইটা। আর এটা কত চাইছে? একশো। একশো মানে হচ্ছে এক লাখ।
ও ভাই দেখা না থাকি
আজগার ভাই কি কি অবস্থা, কতগুলা কিনবেন তাহলে টোটাল আজকে?
আজ গরু কিনবো আজকে নিম্ন সতেরো আঠারোটা।
সতেরো আঠারোটা।
আঠারোটা
এখন পর্যন্ত হলো কয়টা?
কেবল তিনটা হয়েছে ভাই, হাত এই কিনা শুরু করলাম।
তিনটা হয়েছে। কেবল কেনা শুরু করলেন, আস্তে আস্তে কিনতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারে?
আজকের বাজারে তো গরু আমদানি আছে, কেনার মতো আছে, কিন্তু দামটা তো কম না, দাম কম না, দাম তো বাড়তি বাড়তি কম।
হ্যাঁ, দাম কম না। আচ্ছা, এখন একটু দামটা বাড়তি দিকেই, কিন্তু আমদানি ভালো, কাস্টমারের সংখ্যা কেমন?
কাস্টমার আছে, গরু আমদানিও আছে, কেনার মতো আছে, কিন্তু দামটা কমতি না, আস্তে আস্তে বাড়তি বাড়তে হচ্ছে, তো বাড়তেছে।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়তি হচ্ছে, যতদিন যাচ্ছে তত বৃদ্ধি। আচ্ছা, তা আপনারা তো কেনাকাটার সাথে রিলেটেড, তো একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. তো ঠিক আছে, কিনেন। শেষ পর্যায়ে কোনগুলো কিনলেন আমরা একটু দেখবো অবশ্যই।
আর ঠিক আছে, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো।
ওকে, তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তাজগার ভাই মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে? কটা হলো টোটাল?
গরু মনে করেন যে এক ভাই কিনছে দশটা আর এক ভাই পাঁচটা।
এ ভাইয়ের হলো পাঁচটা। এগুলো যাবে কোথায়?
এটা হলো নাটোর।
নাটোর। তাহলে এগুলো নাটোরের। আসসালামু আলাইকুম, আপনারা আসছিলেন নাটোর থেকে?
ওয়ালাইকুম আসসালাম। জি আমরা জি নাটোর থেকে আসলাম।
মোটামুটি টার্গেট ফিল আপ।
জি ইনশাল্লাহ।
কয়টা নিলেন?
এখন নিলাম পাঁচটা, এর আগে নেওয়া হয়েছে আটটা।
এর আগে না হয়েছে আটটা, এখন পাঁচটা।
জি জি এখন পাঁচটা।
আচ্ছা, এই পাঁচটা, এটা একটা, এটা কত হয়েছে আজগার ভাই?
এটা হলো তিরাশি হাজার পাঁচশো।
তিরাশি হাজার পাঁচশো। আমরা যেটা দেখলাম সরাসরি, এটা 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 ভাই,
এটা জোড়া কিনা আছে,
এটা আর কোনটা?
এটা আর এই যে ওই পাশে একটা আছে, এটা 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 কিনছি আমরা
এটা এটা কত?
দেড় লাখ পঁচাত্তর করে। আর এটা এটা
এটা কিনা আছে আপনার নব্বই
নব্বই পড়ছে এটা।
এটা এটা নব্বই, এটা নব্বই।
জি এটা।
আরে রে রে, এটা উঠান, এটা উঠান। আর এটা এটা এটা
এটা সাতাত্তর।
সাতাত্তর হাজার। আচ্ছা, তাহলে কোন এই গাড়িতেই যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কত হয়েছে ট্রাক ভাড়া?
এটা সেরা ঘোরাই এখন করতেছে, মানে গাড়িটা কেবল আসলো তো, এটা অন্য জনের জন্য আসলো, এটা আমরা এখন নিজে করতেছি আর কি।
ও কেবল আসলো। আচ্ছা আচ্ছা, কেবল আসলো গাড়িটা।
হুম, বলে জানা দিত।
এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে চট্ট মেট্রো নয় এগারো একানব্বই সতেরো।
হ্যাঁ
তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আবারও।
জি ভাই, জি হ্যাঁ। জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ফোর এইট ডাবল সেভেন জিরো ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো ভাই, ঠিক
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। ওয়ালাইকুম আসসালাম।